অনেক দিন হইছে ভালো মন্দ খাই না, ভালো মন্দ খাওয়ার লইগে চলে এলাম পুরান ঢাকার বিখ্যাত নবাব রেস্টুরেন্টে। এহিনে আওয়ার পর ওয়েটার আমার একটা মেনু কার্ড ধরাই দিছে, এতে যে কি লেখা আমি ভালো বুঝিও না। কইলাম, দাদু মোরে একটু বুঝাই কন দেহি ইয়ানে কেমনে কি। ওয়েটার দাদু খুব ভালো মানুষ, সে মোরে সবকিছু বুঝাই দেওয়ার পর মুই মুগো খাওন অর্ডার করিয়ে দিলাম। পেটের মধ্যে খিদে এককালে চোচো করে, কোন সময় খাওন আইবে আর খামু অপেক্ষা করতে আসলাম, কোন সময় খাওন আইবে। এদিকে ক্যামেরা দেখিয়া বাবলইতে আসলে এই উমান্যাটায়। খাওয়ার আগে হালকা করিয়ে পানি খাইয়ে নিলাম যাতে বেশি করিয়ে খাইতে পারি। অবশেষে চললেইছে আমাগো এই কাঙ্ক্ষিত খাওন। আহা হা, কালারটা দেখছো কত সুন্দর। মাটন গুলো মোরে বলাই বলাই কইতে আছে এখনো খাও না কা। এই পাশে আছে হইলে যে চাটনি আর শসা লেবু, বড় ভাই সবাইরে দিয়ে দিতে আছে। এই দিতার লুব্বটা এহিন বই করে কি, আহ দেখো কোনটা থেকে কোনটা লইবি মোরে দিশা পায় না। আগে কটা রাইস নিলে এখন দেই কি করে, এই দিক গোস্ত লইয়া টান বাজাইছে। সবাই নেছে, এখন আমার নেওয়ার পালা। প্রথমে লই লইলাম একটা আলু, হেই পর লই লইলাম এক পিস মাটন, ওডো নাকা এই উঠছে। পরে লইলাম এক পিস মাটন, লই লইলাম আবার এক পিস মাটন, আরো এক পিস আছে এইটাও লই লই। এই পর কয়টা রাইস লই লই, এই লওয়া শেষ। এখন খাইয়ে টেস্ট করিয়ে দেই দিতার কেমন হইছে। না খাওয়ান মোটামুটি ভালো হইছে, টেস্ট হইছে। কি খাওয়া খায় দেখছো, ক্যামেরা দেখে একাল ভদ্র হয়ে গেছে, মনে হয় উনি একাল খায় না, বিরক্ত হইবেন। হের লিগে ভিডিওটা একাল স্পিড বাড়াই দিলাম। মুইও বেশি খাইতে পারি না, মোর মুহে একাল রুচি নাই। যাই হোক রাইস নাই, একটু রাইস লই লই, রাইস লইয়া খাইতে হইবে, রাইস আগো বেশি দেওয়া যাইবে না। কটা রাইস লইলাম, এখন খাইয়ে টেস্ট করে দেখতে হইবে কেমন হইছে। দেখছো দেখছো কামটা করলে কি, আ দেখছো গোস্ত আনি লই গেছে। খাইতে বইলে তার থাবা তাবি শুরু করিয়ে দেয়, গোস্ত লই দৌড় দেয়, এটা লই টান দেয়, ইয়া ইয়া কি একটা অবস্থা। খাইতে বইলে অগজালা একটু শান্তি মতন খাইতেও পারি না, আইয়া তার এককালে বা থান্দাই দেয়, ঘুরে ঘুরায় কি একটা যন্ত্রণা।